నాకు కొబ్బరి నీళ్ళు కావాలి, డెఫినెట్గా కావాలి. ఒక at least two litres three litres a day I drink.
So breaking news everyone, চারদিকে শুধু এখন একটি খবর শোনা যাচ্ছে এবং ইন্ডিয়ান গণমাধ্যমে কিন্তু এই খবরটি শোনা যাচ্ছে, সেটা হচ্ছে শাকিব খানের যে বরবাদ মুভি, দুই হাজার পঁচিশ সালে শাকিব খান বরবাদ মুভি করবেন, সেই বরবাদ মুভির নায়িকা হবেন বলিউডের অন্যতম জনপ্রিয় একজন নায়িকা সাই পল্লবী।
నాకు కొబ్బరి నీళ్ళు కావాలి, డెఫినెట్గా కావాలి. ఒక at least two litres three litres a day I drink.
আপনারা হয়তো কম বেশি সবাই তাকে চিনেন, জনপ্রিয় একজন নায়িকা বা জনপ্রিয় একজন আর্টিস্ট আর কি, বা সুন্দরী বলা হয়, ন্যাচারাল সুন্দরী যাকে, সেই সাই পল্লবী তামিল অথবা তেলেগু সিনেমার নায়িকা আর কি। সেই সাই পল্লবী কাজ করবেন শাকিব খানের বিপরীতে বরবাদ মুভিতে। ভাই কি বুঝতে পারছেন, অসাধারণ একটা মুভি কিন্তু হতে যাচ্ছে। সাই পল্লবী বলেন যে আমি শাকিব খানকে মনে মনে অনেকটা লাইক করি, শাকিব খানের মুভি দেখি, শাকিব খানের কাজগুলো আমার সব সময় সব সময় ভালো লাগে। শাকিব খানের যে শেষ কাজ তুফান, সেটা কিন্তু আমার অনেক অনেক ভালো লাগছে। এবং সাই পল্লবী কিন্তু ইন্ডিয়ান গণমাধ্যমে এই খবরগুলো দিয়েছেন এবং ইন্ডিয়ার গণমাধ্যম কিন্তু এখন শুধু এই নিউজগুলাই দিয়ে যাচ্ছে যে শাকিব খান এখন চলে গেছেন হাই লেভেলে, শাকিব খান এখন আর বাংলাদেশি কোনো নায়িকা নিয়ে কাজ করেন না, সব হচ্ছে হলিউড বলিউডের নায়িকা নিয়ে কাজ করেন। তো খুব শীঘ্রই দেখা যাবে দুজনকে।